নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি এবং দেব। প্রসেনজিৎ চ্যাটার্জির সিনেমার নাম হচ্ছে দেবী চৌধুরানী এবং দেবের সিনেমার নাম হচ্ছে রঘু ডাকাত, যারা এবছর দুর্গাপুজোয় ক্লাস করতে চলেছে। এবং এই ছবি দুটো দুটোর মধ্যে কে কোন ছবিটা বক্স অফিসে অ্যাকচুয়ালি জয়লাভ করতে চলেছে, তো সেই বিষয়ে একটা মোটামুটি আপডেট দেবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যে সিনেমাটার নাম বলছিলাম, সিনেমাটার নাম কি বললাম? তো সিনেমাটার নাম বললাম যে যে সিনেমাটার নাম এখন কথা বলছি সেটা হচ্ছে দেবী চৌধুরানী। তো দেবী চৌধুরানী এবছর একটা স্পেশাল সিনেমা, তার কারণ এই সিনেমাটার গল্প আমরা খুব ছোটোবেলা থেকে পড়ে আসছি, প্রফুল্ল, এবং তাছাড়া বিভিন্ন ধরনের যে আগে একটা সপ্তক বলে একটা চ্যানেল ছিল এবং সেখানে দেবী চৌধুরানীর যে কাহিনী সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। এবং সেখানে আমরা দেখেছিলাম যে একটা দেবী চৌধুরানী তার একটা মেয়ে, সে কীভাবে তার আর কি সাম্রাজ্য গড়ে তুলছে এবং সে কীভাবে যুদ্ধ করছে, তার পেছনে কারণ কী। এবং এখানে ভবানী পাঠক অর্থাৎ প্রসেনজিতের ক্যারেক্টারটা সেটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং প্রসেনজিৎ এবং শ্রাবন্তীর এই যে কেমিস্ট্রিটা এটা কিন্তু বেশ জমছে এবং পাশাপাশি আরও অনেক বড় বড় অভিনেতাদের দেখানো হয়েছে। তো এই সিনেমার সব থেকে প্রথম যেটা ভালো লাগছে সেটা হচ্ছে ছবির কাস্টিং। এই ছবির কাস্টিংটা দুর্দান্ত হয়েছে এবং পাশাপাশি ছবির মে যে মেকিংটা মেকিংটা কিন্তু বেশ ভালো। এবার ব্যাপার হচ্ছে এই সিনেমাটার পেছনে কিন্তু একটা বড় টাকা ঢালা হচ্ছে। এবার দেখা যাক সিনেমাটা কি বক্স অফিসে সফলতা আনতে পারে, কারণ এই সিনেমাটা সত্যি বলছি ভালো সিনেমা হওয়ার চান্স কিন্তু রয়েছে এবং সিনেমাটার মধ্যে সব কিছু ম্যাটেরিয়াল রয়েছে যেটা একটা সিনেমাকে ভালো সিনেমা বানাতে পারে। এবার বিষয় হচ্ছে সিনেমাটা কি আদৌ ভালো হয়, সিনেমাটার কোন কোন জিনিসগুলো ভালো হয় সেটা নিয়ে তো একটা বিশাল আলোচনা, একটা সমস্যা তো রয়েছে। বাট সিনেমাটার বিষয় হচ্ছে এটাই যে সিনেমাটা শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং সিনেমাটা কেমন হয় সেই বিষয়টা নিয়ে তোরা আলোচনা রয়েছে। তোমাদের এই বিষয়ে যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। আর দেখুন, তার পাশাপাশি আমরা যদি দেখি দেবদার রঘু ডাকাত, এই ছবিটাও কিন্তু কোনো দিক কোনো দিক থেকে কোনো রকম কোনো খামতি ছাড়ছে না। তারা আইটেম সং থেকে শুরু করে সমস্ত কিছু রাখছে এবং রঘু ডাকাত ছবিটা কিন্তু বিরাট আকারে কিন্তু তারা প্রমোশন করবে। এবং ছবিটার এমনি রঘু ডাকাত ছবিটাতে দেবদার যে লুক, তার যে গেট আপ, সেগুলো কিন্তু মানুষের দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে। তো সুতরাং এই দুটো ছবি যখন দুটো বড় স্টারের দুটো ছবি প্রসেনজিৎ ভার্সেস দেব, এই জিনিসটা যখন হবে তখন কিন্তু বক্স অফিসে কিছু না কিছু একটা আলোড়ন কিন্তু হবে। এবার ফাইনালি কে জিতবে সেটা তো সময় বলে দেবে, তবে আমি এটুকু বলতে পারি দুটো ছবি কিন্তু ভালো হওয়ার চান্স কিন্তু রয়েছে। তোমাদের কি মতামত এই বিষয় দুটো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে।